ভাই কত দাম চাচ্ছেন এই দুটা?
28,000।
দুটা কি জাত এটা?
ট্যাংরা ফারাম।
টেংরা ফারাম। ও টেংরা ফারাম জোড়া আছে, দুটাই খাসি না ভাই? এটা পাঁটি?
এটা পাঠিয়ে রাখা,
ও একটা খাসি একটা পাঁটি না? ও নামটা কি বললেন?
দাম দর করা যাবে, সমস্যা।
আরে টেংরা ফারাম না?
ট্যাংরা ফার্ম,
টেংরা ফারাম। দর্শক, টেংরা ফারাম দাম চাচ্ছেন হচ্ছে ২৮,০০০ টাকা দাম আজকের বানেশ্বর হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে অনেকগুলো ছাগল এবং পুরো হাটটাই আপনাদেরকে দেখাই। এই যে হাট দর্শক, এখানে কয়টা আনছেন কাকা? কয়টা আনছেন আজকে? বিক্রি হয়েছে?
না,
বিক্রি হয়নি? কত করে চাচ্ছেন এগুলাই?
এগুলো চাইছি 18,000, 18,000 চাওয়া।
হ্যাঁ, 18,000 চাওয়া। এটা কি জাত?
15 বলছে, 15 দুটা খাচ্ছি।
কি জাত এগুলো?
এগুলা হরিয়ানার কর।
এটা হরিয়ানার ক্রস। আর এই যে এটা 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 কত?
এটাও ওরা চাইছে 16।
এটা কি দেশি? দেশি না? আর এটাও দেশি না?
এটা বেশি, এটা খসাচ্ছে,
ও এটা এটা তো সুন্দর। এটা কি জাত?
এটা পাঠি,
পাটি জাত কি?
এটা হরিয়ানার কর।
এটা হরিয়ানার ক্রস। এগুলো চাচ্ছেন কত করে? 8,000?
এর দাম চাইছে 9,000।
9,000 না?
8,000 হলে দেওয়া যাবে, 7 হলেও দেওয়া যাবে।
ও দর্শক, এই যে হরিয়ানার পাটি খুব সুন্দর, আপনারা দেখছেন দর্শক। এগুলো আপনি নিতে চাইলে চলে আসেন বানেশ্বর হাটে। আর কি 9,000 টাকা দাম চাচ্ছেন আপনার, কিন্তু 8,000 কি 7,000 টাকা দাম হলেও দিয়ে দিবেন আর কি। এই যে কাকা ব্যবসায়ী একজন মানুষ। আপনার বাসা কোথায় কাকা? বাসা কোথায়?
দামিরা
জামিরা। ও বেলপুকুর ইউনিয়ন। ও ব্যবসা কতদিন থেকে করতেছেন? ব্যবসা কতদিনের? 40 বছর। ও মেলা দিন তোরে বা। ও ভালো, সমস্যা নাই, চালিয়ে যান। এই যে অনেকগুলো ছাগল কিনা হয়ে গেছে ইতিমধ্যে দর্শক দেখছেন, আরো আছে সুন্দর সুন্দর পাঁঠা বানেশ্বর হাটের, দেখছেন আরো সুন্দর সুন্দর পাঁঠা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বিভিন্ন জাতের এগুলো।
আরও আছে পাঁঠা, কিনতে চাইলে বানেশ্বর হাটে চলে আসুন। আর এই বানেশ্বর হাটে যদি আসতে চান তাহলে আপনারা বাস যোগে যদি আসেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রাজশাহীর বাসে চড়ে বানেশ্বর আপনি এসে নামবেন। হাইওয়ে রোডের পাশে এই ছাগলের হাটটি বসে, আপনারা যে কোনোভাবে সহজভাবেই আসতে পারেন। আর যদি ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে আপনারা হচ্ছে আসবেন। রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাসে আপনি আসতে পারেন, বা সিএনজিতেও আসতে পারেন এই বানেশ্বর হাটে। আর কিনে নিয়ে যেতে পারেন আপনার সেই চাওয়া মতো ছাগল এই বানেশ্বর হাটের। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাঠাও আছে প্রজননের জন্য। আরও আপনাদের দেখাই দর্শক, আসতেই এবার আমাকে একটা ঢিস মেরে দিছে যে এই ছাগলটি। এই যে আরও আছে দর্শক। বড় ভাই যিনি একজন সফল ইউটিউবার আর কি, ভাইয়ের নামটা কি আপনার?
মোহাম্মদ হামিদুল ইসলাম।
হামিদুল ইসলাম ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন একজন সফল ইউটিউবার ভাই। ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই যেন আগামীতে অনেক দূর পৌঁছতে পারে। আমিও ভাইয়ের পক্ষ হয়ে অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা আর কি।
অসংখ্য ধন্যবাদ, ভাইয়ের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ অবশ্যই আমার জন্য দোয়া করবেন।
আসলে আমরা আছি আপনাদের সাথেই। আর আমার হয়তো অনেক যারা কৃষি নিয়ে বাজার পণ্য, আমার চ্যানেল নাম হচ্ছে কৃষি বাংলা 24, যেটা কাঁচা আপডেট নিউজ টিভি 24 এবং গরু ছাগলের হাট, এগুলো আপনারা ফলো করবেন ভাইয়ের সঙ্গে। অবশ্যই আমরা কাছাকাছি বাসা, আজকে নতুন ভাইয়ের সাথে পরিচিত হলাম, অনেক ভালো লাগলো, খুব ভালো লাগছে আমাকে আজকে, আনন্দিত।
আজকে ভাই ভাই
আমরা যত ইউটিউবার একই সঙ্গের ভাই, এবং ভাই একটা চাকরি করে, খুব ভালো মনের মানুষ দেখে বুঝতে পারছি।
হ্যাঁ আমরা হ্যাঁ
আপনারা তার জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ আমি এবং সংস্কৃতি মনা মানুষও ভাই। আমি হচ্ছে আমার একটি
সবার জন্য আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম।
আমিও কিন্তু একজন সংস্কৃতি মনা মনের মানুষ। সেটা হচ্ছে আমার একটি ব্যান্ড দলও আছে, সম্পর্ক মিউজিক্যাল ব্যান্ড। আমি গানও করি আর কি, গানেরও টিচার, যেহেতু এখানে বেলপুকুর ইউনিয়নের দায়িত্বেও আমি আছি।
সঙ্গীতকেও খুব ভালোবাসে ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ মানে পুঠিয়া যে আপনার হচ্ছে ইয়ে আছে, আপনার যে মহিলা বিষয়ক যে কর্মকর্তার যে কার্যালয়, ওই অধিদপ্তরের আওতায় এই যে কিশোর কিশোরী প্রকল্প যেটা আছে সেটার আমি ওই হ্যাঁ সরকারি প্রকল্প, সেটার বেলপুকুর ইউনিয়নের দায়িত্ব আমার, ভাইয়ের ইউনিয়নেই আমার দায়িত্ব।
সরকারি, বুঝতে পারছি।
এখন আছে হচ্ছে দোমাদিয়া, হচ্ছে দোমাদি ছিলেন, দোমাদিয়া হাই স্কুলে, ওখানে প্রতি শনিবার করে হচ্ছে ক্লাস নিই।
হ্যাঁ, তো আমাদের পাশের গ্রাম।
আর শনিবার করে এই বানেশ্বর হাটে আসি এবং হাট এখানে করার পর তারপরে হচ্ছে আমার যে মার্কেটিংয়ের কাজ ওখানে আবার চলে যাই। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনার সব সফলতা কামনা করি এবং ভালো থাকবেন সব সময়, সুন্দর থাকবেন, এটাকেই কামনা।
আচ্ছা, অবশ্যই
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম ভাই। যাক, বানেশ্বর হাটে আপনাকে পেয়ে খুব ধন্য মনে হচ্ছে আর কি।
আসতে হয়।
তা আজকে হাটে এসে আপনার কেমন মনে হচ্ছে? বাজার কেমন মনে হচ্ছে বলেন?
ভাই আজকে হাটে খালি কাটাই মাল হচ্ছে, বেচা কিনা হচ্ছে।
কাটাই
হ্যাঁ, বাচ্চা কিনা বেচা নাই ভাই, বাচ্চা কিনা বেচা নাই।
বাচ্চা কিনা বেচা নাই না? আজকে আপনি কয়টা নিয়ে এসেছেন সেই?
হচ্ছে 9টা।
ও, এগুলা কি জাত আপনার?
এইটা আপনার এগুলো ক্রসের বাচ্চা ভাই।
ক্রসের বাচ্চা কি মানে কি
এই দেন, এটা আপনার যমুনার ক্রস আছে, বিটলের ক্রস আছে, বিটলের ক্রস, আর এর শিরোহির ক্রস।
যমুনার ক্রস, বিটলের ক্রস, শিরোহির ক্রস। আপনার হচ্ছে কত করে এগুলা আপনি চাচ্ছেন?
পার পিস 10,000 টাকা করে পড়বে।
পার পিস 10,000 টাকা করে না?
10,000।
ও তো দর্শক, পার পিস 10,000 টাকা করে।
হ্যাঁ, এগুলো সব খাসি বাচ্চা।
ভাইয়ের নাম কি শামীম ভাই না?
হ্যাঁ, স্বামী।
শামীম ভাই একজন একবারে প্রান্তিক ব্যবসায়ী এবং সলিড ব্যবসায়ী। দর্শক, আপনারা ভাইয়ের এই বানেশ্বর হাটে কিংবা তাহেরপুর হাটে থেকেও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে, এবং অনলাইনেও নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের
অনলাইনে, হ্যাঁ, আবার বাড়িয়ে নিতে পারেন।
তেবাড়িয়াও নিতে পারেন, বাসা থেকেও নিতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু বলেন তো আপনার।
আমার নাম্বার হচ্ছে 01871844110।
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
আরেকবার বলেন।
আর নাম্বার হচ্ছে 01871844110।
হ্যাঁ, হুম হুম।
এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ কম দামের ভিতরে চেষ্টা করবো ভালো ভালো বাচ্চা দেওয়ার।
তো দর্শক, আপনারা হাটে এসেও কিনতে পারেন, আবার ভাইয়ের কাছ থেকে অনলাইনেও নিতে পারেন। আর কি একজন প্রকৃত একজন ব্যবসায়ী, খুব আমি দীর্ঘদিন থেকে ভাইয়ের ভিডিও দেখি, ভাই একজন শত মানুষ। আপনারা যদি ভাইয়ের কাছ থেকে নেন, আশা করি যে কখনো ঠকবেন না।
ভাই ভিডিওতে আমি বাচ্চাগুলো দেখা দিই। এগুলো বাচ্চা পার পিস দাম আমি তো বলে দিলাম।
হ্যাঁ, ও
আর দেখেন এরকম দাম এই বাচ্চাটা এরকম।
ও সুন্দর, দাম তো বলে দিচ্ছেন।
হ্যাঁ, দাম তো বলে দিচ্ছি ভাই।
হ্যাঁ,
এরকম উঁচা চড়া লম্বা চড়া বাচ্চা এরকম দামের ভিতরে পড়বে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকেন। তো দর্শক, আপনারাও ভালো থাকুন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।